ইয়াস্তা, ওটা তো আমার বড় ভাই।
আল্লাহ, ওটা আমার ছোট ভাই না? আল্লাহ, আসলে তো ওটা তো আমার ছোট ভাই, কালা জ্যাকেট, ওখানে বাগানে কি করছে? না পাইলাম না রে, এক মুহূর্তের ভিতরে কোনে গেল? সামনে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করি।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আরে ওই যে একটা চাচা, ওনার কাছে জিজ্ঞাসা করে দেখি। ও চাচা, এখান থেকে আমার ভাইটাকে বাগানে যেতে দেখছেন?
কি? তোমার ভাই একটা বিড়ি প্যাকেট নিয়ে বাগানে গেছে।
এটা হতে পারে না, আমার ভাই ভালো মানুষ।
বিড়ি ভাত খায় নিয়ে কি মিছা কথা কমু?
ওই যে একটা ভাই আছে, উনি তো বাজার করে বাগান যায়। আমার ছোট ভাইটাকে কি বাগানে দেখেছেন?
হ্যাঁ, আমি তো তোমার ছোট ভাইয়ের বাগানে দেখছি। আমি এক বাজারে গেছিলাম, আমার সাইডের দোকান থেকে তোমার ভাই একটা বিড়ির প্যাকেট কিনছে।
না, এটা হতে পারে না, আমার ভাই নাম করা মানুষ।
নাম করা মানুষ, খেলো তোমার নাম করা মানুষ যাইতেছে।
আপনার কাছে জিজ্ঞাসা করে দেখি। ও ভাই, এখানে কি আমার ভাইরে দেখছো?
এ সর, আমার কাছে মাল নাই।
এই শালা কি পাগল হয়ে গেল? এই শালা কাছে যেন কোনো লাভ নাই। আরে ওই যে একটা ভাই ওখানে খালি আছে, ওনার কাছে শুনে উনি তো এই বাগানেরই মালিক। ও ভাই, তোমার ভাইটাকে কি বাগানে দেখেছো?
ও তোমার ভাই আমার ছাগল না, ছাগল মারতে গেছিলাম, তোমার ভাই আমার ছাগল নিয়ে পলাইছে, ওখানে খালা কেস করতেছি।
না ভাই, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান। তাহলে কি আমার ভাই আসলে কি খারাপ হয়ে গেল? দূর মানুষের কথা আবল তাবল কথা কয়। ভাই, মানছে আমার ভাইয়ের নামে আবল তাবল কথা কয়, তুমি কি আমার বাইরে বাগানে যেতে দেখছো?
তোর ভাই আমার গরু চুরি করছে, খারা এখন আমি কেস করতেছি।
ও ভাই, খারাপ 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 খারাপ। ওই খারাপই না, খারাপই না।
তোর নামে আমি জুতার মামলা দিতাছি, খারা।